বাঙালিদের অতি পছন্দের একটা মাছ, সেটা হচ্ছে কাইক্কা মাছ। এই মাছটা রান্না করতে সবাই জানেন, তবে আমি একটু ডিফারেন্ট রেখে তারপর হচ্ছে আপনাদের মাঝে এই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি সবার কাছে বেশ ভালো লাগবে। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু এই কাইক্কা মাছ ভুনাটা আমি যেভাবে রান্না করেছি অসম্ভব মজার হয়েছিল। তো রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমি হাফ কেজি পরিমাণে কাইক্কা মাছ ভালো করে কুটিয়ে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে মাছগুলোতে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই বলছি যে সবাই যেভাবে রান্না করে নর্মাল, সেই রান্না থেকে একটু ভিন্নতা রেখে রান্নাটা করার চেষ্টা করছি। এবার অল্প একটু লবণ আর হচ্ছে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা যারা এই মাছ কষিয়ে খেতে পছন্দ করেন তারা এই স্কিপটা অফ করতে পারেন, কারণ আমি হচ্ছে আমাদের বাসার সবাই মাছ ভেজে খেতে পছন্দ করে, সে কারণে হচ্ছে এই মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিব। তো সেজন্য অল্প একটু তেল দিয়ে একটা কড়াই গরম করে নিয়েছি। তারপর হচ্ছে সে মাখানো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মাছ কিন্তু আপনারা কষিয়ে খেতেও কিন্তু ভালো লাগে, শুধু আমার এই স্টেপটা বাদ দিয়ে বাকিগুলো ফলো করলেই চলবে। মাছগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি পুরো প্যানে দিয়ে, তারপর এগুলো হতে থাক, আমি মাঝখান থেকে স্পেশাল একটা মশলা রেডি করব। তো এই শিলপাটাতে একটা পেঁয়াজ, 4-5টার মতো কাঁচামরিচ আর হচ্ছে অল্প একটু ধনিয়া পাতা নিয়েছি। এখন এই তিনটা উপকরণ একটু ভালো করে শিলপাটা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। আজকের এই কাইক্কা মাছের রান্নাটার জন্য কিন্তু আমার এই স্পেশাল মশলাটা খুবই প্রয়োজন আসবে এবং কি এই মশলাটা দেওয়ার ফলে কিন্তু রান্নাটা খেতে অনেক অনেক বেশি মজা হয় এবং রান্নাতে অনেকটাই ভিন্নতা আসে। আমি সবগুলো ভালো করে বেটে নিচ্ছি। আমি এখানে নর্মাল কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বোম্বাই মরিচও দিতে পারেন। বোম্বাই মরিচ দিলেও কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। যারা অনেক বেশি ঝাল খান তারা কিন্তু বোম্বাই মরিচ দিতে পারেন। তো মশলাটাকে বেটে একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর মাছগুলোতে চলে যাচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো চুলা থেকে নামিয়ে একই প্যানে দিয়ে দিচ্ছি এখানে হাফ কেজি পরিমাণে কুচানো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে এই রান্নাটা খেতে ভালো লাগে বেশি। আর তেল দিচ্ছি এখানে স্বাদ মতো, স্বাদ মতো তেল দিয়ে তারপর হচ্ছে এই পেঁয়াজটাকে সুন্দর করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। একটু কালার আসলেই চলবে পেঁয়াজটা, বেশি ভাজবো না। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার হচ্ছে আমি এক এক করে মশলাগুলো দিব। তো প্রথমে হচ্ছে আমি জিরা আর হচ্ছে রসুন একসাথে বেটে সে মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণে জিরা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, একসাথে দুইটা বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। যে মশলাটাকে ভালো করে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়া, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে অল্প একটু পানি দিয়েছি। এবার সবগুলো মশলাকে একদম ভালো করে, আমি মাছ রান্না করি বা মাংস রান্না করি সবসময় বলি যে মশলাগুলোকে ভালো করে কষাবেন। মশলাটাকে ভালো করে কষালে রান্নার স্বাদ একদমই ডিফারেন্ট আসে। আপনারা দেখবেন আমার কথাটা শুনে। যারা ভেজে খেতে মাছ পছন্দ করেন না, কষিয়ে খান, তারা এই পর্যায়ে কিন্তু মাছগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিতে পারেন। তবে আমি ভাজা মাছটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে মশলার ভিতরে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে নিয়ে। তারপর হচ্ছে এবার আমি পানি দিব। এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে এই মশলাটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে খুব ভালো করে মাছের মধ্যে মাখানো হয়। এবার হচ্ছে আমি আমার মন মতো যতটুকু পরিমাণে ঝোল রাখার ততটুকু রেখে তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে তারপর হচ্ছে আবারও চুলা থেকে রাখবো। আমি 5 মিনিটের মতন চুলাতে রাখবো। রেখে যখন ধনিয়া পাতা আর কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন হচ্ছে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল কিন্তু আমাদের মজার মজার একদম এই রান্নাটা এত বেশি মজা হয়েছিল, সাদা ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল আর সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।